নমস্কার, তনুর গল্প সম্ভারে আমি তনুশ্রী তোমাদের আবারও স্বাগত জানাই। আমার এই গল্প সম্ভারে তোমরা বিভিন্ন স্বাদের গল্প পাবে। রোমাঞ্চকর গল্প, ভৌতিক গল্প, রোম্যান্টিক গল্প, ঐতিহাসিক গল্প, শিশুদের গল্প, বিভিন্ন ধরনের বিভিন্ন স্বাদের গল্প তোমরা পাবে। যারা বিভিন্ন ধরনের বিভিন্ন স্বাদের গল্প শুনতে ভালোবাসো আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে নতুন গল্পের সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছয়। আমার আজকের নিবেদন লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটি মজাদার গল্প প্যাঁচা ও পাঁচুগোপাল। যদি গল্পটি শুনতে তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও এবং তার সাথে সাথে তোমাদের সমস্ত বন্ধুদের সাথে, পরিচিতদের সাথে অবশ্যই শেয়ার করো। ছেলেবেলা থেকেই পাঁচু গোপালের দুর্দান্ত বৈজ্ঞানিক কৌতূহল না হয়ে যায় কোথায়। তিন দিন তিন রাত পাঁচু ঠাকুরের দোরগোড়ায় ধর্ণা দিয়ে তবে পাঁচু গোপালের আবির্ভাব। যখন জন্মেছিল তখন তার হাত পা ছিল কাঠির মতো সরু সরু, তিন নম্বরই ফুটবলের মতো তার মস্ত মাথাটাই চোখে পড়তো তখন। আরও কি আশ্চর্য, পুরো একটি বছর মাথায় এক গাছা চুল গজায়নি পর্যন্ত। প্রতিবেশীর কাছে পাঁচু গোপালের গুণ বর্ণনা করতে গিয়ে হাপুস হুপুস করে কেঁদেই সারা হয়ে যেতেন ক্ষেমঙ্করী পিসিমা। আহা, পাঁচু আমাদের ক্ষণ জন্মা, এখন বড়াতে টিকলে হয়। ওর মাথায় কেন চুল গজায়নি জানো? বাচ্চার মাথায় এত বুদ্ধি যে সেই বুদ্ধির গরমে আর চুল গজাতেই পারিনি। সাক্ষাৎ পাঁচু ঠাকুর আমাদের ঘরে জন্মেছেন গো, এসব তারই লীলা। আবেগের চোটে শেষ পর্যন্ত ক্ষেমঙ্করী পিসিমার হিক্কা উঠতে থাকে। তখন পাড়াপড়শিরা তার মাথায় জল ঢেলে তাকে বাড়ি পাঠিয়ে দেয়। তারপর অনেক দিন পার হয়ে গেছে। আগ্নেয়গিরির আগুনও একদিন ঠান্ডা হয়। পাঁচু গোপালের মগজ তো কোন ছাড়।
যথাসময় সে মাথায় উলুবনের মতো চুল গজিয়েছে। শুধু গজায়নি, সে চুল ছাঁটতে এখন পাঁচু গোপালের কড়কড়ে নগদ দুটি টাকা খরচ করতে হয়। আর জুতসই করে টেরি বাগাতে দুটি ঘন্টা দৈনিক কাবার হয়ে যায় তার। আর ওই টেরি বাগাতে গিয়ে যত ঝামেলা, রোজ স্কুলে লেট হয়ে যায়। লেট হতে হতে একেবারে ফেল। ট্রেন নয়, ম্যাট্রিকুলেশন। পাক্কা তিনটি বার ঠক্কর খেয়ে পাঁচুগোপাল এখন বৈজ্ঞানিক গবেষণায় রত। পোকা মাকড়, টিকটিকি, আরশোলা, পাখি এইসব তার গবেষণার বিষয়বস্তু। আর সে গবেষণার চোটে স্বয়ং ক্ষেমঙ্করী পিসিমারই হাঁড়ির হাল। কুড়োজালির মধ্যে হাত দিয়েছেন, ফরফর করে এক ঝাঁক আরশোলা উড়ে বেরিয়ে কড়কড়ে ঠ্যাঙে তার গায়ে হাঁটতে শুরু করলো। পিসিমার তো হাই মাই চিৎকার। পাঁচু তার ঝুলির মধ্যে আরশোলা পুষতে চেয়েছিল। আর একবার ঘরে ঢুকতে দেখলেন চারদিকে দেয়ালে সুতো বাঁধা সাত আটটা জ্যান্ত টিকটিকি ঝুলছে। এ কি রে মুখ পোড়া, এ কি? পিসিমা চেঁচিয়ে উঠলেন। এক গাল হেসে পাঁচু বললে, ঘাবড়াচ্ছ কেন পিসিমা? দিব্যি বিনি পয়সার ঘড়ি, সারা দিন রাত টিকটিক করবে। তোর ঘড়ির নিকুচি করেছে অনামুখ। হাতের কাছে একটা ধামা কুড়িয়ে পেয়ে তাই নিয়ে পাঁচুকে তাড়া করলেন ক্ষেমঙ্করী পিসিমা। কিন্তু যে ছেলে ছাই চাপা আগুন, তাকে ধামাচেপা দেয়া অতই সস্তা। রামচন্দ্র ততক্ষণে তুফান মেল আসানসোল পার, মানে পাঁচুগোপাল বেমালুম ভ্যানিশ। ক্ষেমঙ্করী পিসিমার পাঁচুগোপাল আর পাঁচুগোপালের ক্ষেমঙ্করী পিসিমা ত্রিসংসারে দুজনের আপন বলতে আর কেউ নেই। পাঁচু জন্মাবার অল্প কয়েক বছর পরেই ওর বাবা মা মারা গেলে নিঃসন্তান বিধবা পিসিমাই পরম যত্নে পাঁচুগোপালকে মানুষ করে আসছেন। হাওড়া বাজে শিবপুরে বলাই ঢ্যাং লেনে ক্ষেমঙ্করী পিসিমার বাড়ি। পিসিমা পূর্বজন্মে বোধহয় গোটা কয়েক হাঁড়ি চাচা ভাজা খেয়ে থাকবেন, তাই এ জন্মে এক্কেবারে মোক্ষম গলা নিয়ে জন্মেছে। গলা থেকে তো আওয়াজ বেরোয় না, বেরোয় নিনাদ। আচমকা সে চিৎকার কানে গেলে রোগা পটকা লোকের হার্ট ফেল হয়ে যেতে পারে।
লোকে বলে ওই গলা তাই বাঁচোয়া, ক্ষেমঙ্করী পিসিমা সাক্ষাৎ যক্ষী বুড়ি, তার টাকায় ছাতা পড়েছে, আধ পেটা খেয়ে কাঁড়ি কাঁড়ি টাকা জমিয়েছে বুড়ি। এই গলা দিয়েই পিসিমা সে টাকা পাহারা দেন। পিসিমা মরলে সে টাকা লাগবে পাঁচু গোপালের ভোগে। কিন্তু তার আগেই যা অবস্থা, পিসিমাকে জেরবার করে ফেলেছে পাঁচু গোপাল। ব্যাপার আর কিছুই নয়, সেরেফ সেই বৈজ্ঞানিক কৌতূহল। পাঁচু গোপাল বায়না ধরে বসেছে সে পেঁচা পুষবে। পেঁচা পুষবে কথাটা শুনে আধ ঘন্টা পেঁচার মতো মুখ করে বসে থেকেছেন ক্ষেমঙ্করী পিসিমা। পাগল না পাহারাওয়ালা? পাঁচু গোপাল নাছোড় বান্দা। আরে গমক্ষ, এ কি বুদ্ধি তোর? পেঁচা কি কেউ পোষে? শীষ দেয় না, রাকারে শুধু রাত দুপুরে হুদ্দুমদুম করে। এমন বিটকেল আওয়াজ ছাড়ে যে আত্মারাম খাঁচা হয়ে যাবার যোগ্যী। না না, ওসব চলবে না। ক্ষেমঙ্করী পিসিমা ঘোষণা করছেন। পাঁচু গোপালের মুখে চোখে ফুটে বেরিয়েছে গভীর একটা সংসার বৈরাগ্য। পেঁচা পুষতে দেবে না? বেশ ভালো কথা, আমিও তাহলে ছাই মেখে সন্ন্যাসী হয়ে হিমালয় চলে যাব। এ সংসারে কেই বা কার? শুনে কেঁদে ফেলেছেন ক্ষেমঙ্করী পিসিমা। ওরে অমন অলক্ষণে কথা বলিসনি, সংসারে তুই আমার, আমি তোর। সন্ন্যাসী হয়ে তোর কাজ নেই বাবা। তোর চাঁদ মুখে এক রাশ দাড়ি দেখলে আমি সইতে পারবো না। তুই পেঁচা পোষ বাবা, বাদুরও পুষতে পারিস, চামচিকি পুষলেও আপত্তি নেই। দোহাই বাপধন পাঁচু গোপাল, সন্ন্যাসী হোসনি। এতক্ষণে এক গাল হেসেছে পাঁচু গোপাল। তারপর লম্বা একটা শীষ দিয়ে বেরিয়ে পড়েছে পেঁচার সন্ধানে। জোগাড় করতে অবশ্যই খুব কষ্ট হয়নি। গলির মোড়ে বিড়িওয়ালা এজলাস মিয়াকে আট গন্ডা পয়সা দিতেই একটা পেঁচার বাচ্চা এনে দিলেন দমদমা থেকে। নতুন কেনা খাঁচায় নতুন পেঁচার ছানা নিয়ে বিজয় গর্বে বাড়ি ঢুকলো পাঁচু গোপাল। পিসিমা, পিসিমা!
ক্ষেমঙ্করী পিসিমা তখন কুড়োজালি জব্বার নাম করে চোখ বুজে টাকার হিসাব করছিলেন। পাঁচুর ডাকে চমকে উঠলেন। কি রে মুখ পোড়া, হয়েছে কি? অমন চেঁচাচ্ছিস কেন? পিসিমা, চিড়িয়া আ গেয়া। আনন্দের চোটে পাঁচুর মুখ দিয়ে হিন্দি বেরিয়ে গেল। চিড়ে? আবার চিড়ে দিয়ে কি হবে? এই তো একটু আগে এক ধামা মুড়ি মুড়কি খেয়ে গেলি। বলতে বলতে খাঁচার দিকে নজর পড়ল পিসিমার। ওগো মা গো, এটা আবার কি গো? ওগো এটা পেঁচা গো, চিড়ে নয়, চিড়ে নয়, এরাই চিড়িয়া গো। পিসিমার স্বরের অনুকরণে জানালো পাঁচুগোপাল। মরণ! মুখ কুঁচকে পিসিমা বললেন, তোর চিড়ে মুড়ি নিয়ে ধুয়ে খা, ওইসব অনাচিষ্টি কাণ্ডের মধ্যে আমি নেই। এবার পাঁচুগোপাল লেগে গেল তার চিড়ে মুড়ি অর্থাৎ চিড়িয়া মানে পেঁচার পরিচর্যায়। আহা কি রূপ! রূপে একেবারে চারদিক অন্ধকার করে রেখেছে। সারা গায়ে ছাই রঙের পালক ফুলে আছে, থ্যাবড়া গোল মুখ, ধারালো ঠোঁট, সমস্ত মুখটায় এমন বিচ্ছিরি বিরক্তি যে মনে হয় পেঁচাটা বুঝি এই মাত্র এক গেলাস চিরতা খেয়ে এসেছে। আফিংকরের মতো সারাটা দিন বসে বসে ঝিমোচ্ছে। এক আধবার যখন চোখ মেলছে তখন ভাঁটার মতো সে চোখ দেখে হৃদকম্প হচ্ছে লোকের। কেউ কাছে গিয়ে ঝিমুনি ভাঙানোর চেষ্টা করলেই খেঁচ খেঁচ করে এক ঠোকর, একেবারে রক্তারক্তি কাণ্ড। তার আসল পরাক্রম প্রকাশ পায় রাত্রির বেলায়। হুদ্দুমদুম হুদ্দুমদুম সারা রাত সে ভুতুড়ে চিৎকার ছাড়ে। দুটো আগুনের গোলার মতো চোখ তার জলজল করে জ্বলে খাঁচার মধ্যে। সে পাখা ঝাপটাতে ঝাপটাতে উড়তে চেষ্টা করে। আর সারা দিন ধরে যেসব আরশোলা, ব্যাঙ আর টিকটিকি পাঁচু তার খাঁচায় জোগাড় করে রেখেছে, একটার পর একটা সেগুলোই সে গিলতে থাকে টপা টপ করে। এক একদিন ক্ষেপে ওঠেন পিসিমা। গেরস্ত বাড়িতে এ কি সৃষ্টি ছাড়া কাণ্ড গো! সাত জন্মে এমন কথা কেউ শুনেছে? ও জমের অরচি পেঁচাকে বাড়ি থেকে আজ বিদায় করে ছাড়বো। পাঁচু আঁতকে ওঠে। সর্বনাশ, বলছো কি পিসিমা, পেঁচা তাড়াবে?
তাড়াবো না, প্যাঁচা আমার কোন নাচ জামাই শুনি? মা গো, কি বিদিকিচ্ছি ডাক, শুনলে ভূত পালায়। না, প্যাঁচা আমি বাড়িতে রাখবো না। পিসিমা, ছি ছি। পাঁচুর গলা হঠাৎ গম্ভীর। জানো প্যাঁচা কে? কে আবার, দুনিয়ার অখাদ্য জন্তু। পিসিমার প্রত্যুত্তর। না পিসিমা, তা নয়। পাঁচু থিয়েটারি ভঙ্গিতে বলতে থাকে। তুমি কি জানো না পিসিমা, প্যাঁচা লক্ষ্মীর বাহন। যদি পেঁচাকে তাড়িয়ে দাও, লক্ষ্মী এসে কোথায় বসবেন? বরং প্যাঁচা ঘরে থাকলে তার পিঠে চেপে থাকবেন, একদম অচলা। এমন সুযোগ হেলায় হারিও না পিসিমা, সাদা লক্ষ্মী পায়ে ঠেলো না। অকাট্য যুক্তি। খানিকক্ষণ মাথা চুলকে পিসিমা দেখলেন এর প্রতিবাদ করা যাবে না। অগত্যা মনে মনে পেঁচার মৃত্যু কামনা করতে করতে পিসিমা ছাদে ঘুঁটে দিতে চললেন। পেছনে পাঁচু শীষ দিয়ে পেঁচাকে শোনাতে লাগলো, বড় বাবা আত্মারাম, নিতাই গৌর রাধেশ্যাম। প্যাঁচা, পাঁচু ও পিসিমার এমনই দুঃখে সুখে যখন দিন কাটছিল, তখন ঘটনাস্থলে গুরুপুত্তুরের আবির্ভাব হলো। সাত পুরুষ আগে ক্ষেমঙ্করী পিসিমার কোন এক আত্মীয় গুরুপুত্তুরের কোন পূর্বপুরুষের কাছে দীক্ষা নিয়েছিলেন, সেই সুবাদে বছরে একবার এই গুরুপুত্তরদের আবির্ভাব হয়। দশটি টাকা, এক জোড়া ধুতি আর পর্বত প্রমাণ খাওয়া দাওয়া করে তারা বিদায় নেন। ক্ষেমঙ্করী পিসিমা মনে মনে বিরক্ত হন, কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারেন না। হাজার হোক গুরুর বংশ, তাকে চটানো মানেই গোখরো সাপের ল্যাজ দিয়ে কান চুলকোনো। কখন ফোঁস করে অভিসম্পাত দিয়ে বসবে, ব্যাস তাহলেই সর্বনাশ। সন্ধেবেলা দর্শন দিলেন গুরুপুত্তর। এর আগে যে বুড়ো আসতেন এ তার ছেলে। বুড়ো গুরু মানুষটি মোটের ওপর মন্দ ছিলেন না। গত বছর তিনি মারা গেছেন, তাই এবার তার ছেলে এসেছে বার্ষিক প্রণামী আদায়ের ফিকিরে।
ছেলেটির চেহারা দেখলেই বোঝা যায় এক নম্বরের পাখোয়াজ। বছর আঠেরো উনিশ বয়স হবে। মাথায় টেরির কায়দাটি এমন নিপুণ যে পাঁচু গোপালও লজ্জা পায়। নাকের নিচে বাটারফ্লাই গোঁফ, কানে সিগারেট গোঁজা। এসেছে দিব্যি রসকলি কেটে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে বলতে বাড়ি ঢুকলো, যেন সাক্ষাৎ বৃন্দাবনের গোসাই। গুরুপুত্তরকে দেখেই ক্ষেমঙ্করী পিসিমার মেজাজ খিঁচড়ে গেছে, কিন্তু কি আর করেন, মহা সমাদরে বসালেন। হাজার হোক গুরুপুত্তর, গোকরো সাপ না হোক তার লেজ তো বটেই। গুরুপুত্তর বয়সে পিসিমার চাইতে চল্লিশ বছরের ছোট, কিন্তু কি আসে যায়, গোখরোর ল্যাজ কি না। কান থেকে সিগারেট নামিয়ে সেটাকে ধরালো, তারপর কায়দা করে এক মুখ ধোঁয়া ছেড়ে বললে, কই হে ক্ষেমঙ্করী, এবার সেবার ব্যবস্থা করো। পিসিমার পিত্তি জ্বলে গেল, তবু গলবস্ত্র হয়ে সবিনয় বললেন, কি সেবা হবে বাবা? পোলাও আর পাঁঠার কালিয়া, যাও চটপট, ভারী খিদে পেয়েছে। পিসিমা বললেন, সে কি ঠাকুর, আপনি তো বোষ্টমের সন্তান, পাঁঠার কালিয়া খাবেন কি করে? আমি বরং কাঁচকলার কারি তৈরি করে দিচ্ছি। ড্যাম your কাঁচকলার কারি! তেড়ে উঠলেন গুরুপুত্তর। ওসব কাঁচকলা ফাঁচকলার মধ্যে আমি নেই। পাঁঠার কালিয়ায় একটু তুলসী পাতা ফেলে দিও, তাহলে তা শুদ্ধ হয়ে যাবে, একদম মালসা ভোগ। যাও, দেরি করো না, হারি আপ। হারি আপ শুনে হাঁড়ির মতো মুখ করে পিসিমা উঠে গেলেন। ইচ্ছে করছিল পাঁঠার নয়, মুড়োর ঝাঁটার কালিয়া খাইয়ে দেন, কিন্তু হাজার হোক। পাঁচুগোপাল দাঁড়িয়ে দাঁড়িয়ে গুরুপুত্তরের লীলা দেখছিল। এবার গুরুপুত্তর তার দিকে মনোনিবেশ করলেন। এই, তোর নাম কি রে? পাঁচুগোপাল।
পাঁচুগোপাল? গুরুপুত্তর দাঁত খিচিয়ে বললেন, পাঁচু না পেঁচো? যা তোর মুখে শ্রী, তুই আবার পাঁচু গোপাল। নে চলে আয়। গুরুপুত্তর একখানা পা পাঁচুর দিকে বাড়িয়ে দিয়ে বললেন, টেপ। টিপবো? হ্যাঁ হ্যাঁ, টিপবি বই কি, গুরুর পা টিপলে স্বর্গে যাবি। নে চলে আয়, দেরি করিসনি। আচ্ছা দাঁড়াও, পা টেপানো তোমার বার করে ছাড়ব, তবে আমি পাঁচু গোপাল। রাত্রিরে পেঁচাটাকে কে ছেড়ে দিয়েছিল কে জানে। গুরুপুত্তর যেই গুটি গুটি ঘর থেকে বেরিয়েছেন, অমনি কোত্থেকে সেটা এসে তাকে আক্রমণ করেছে। দুটো জলজলে আগুনের মতো চোখ দেখে আর মাথার ওপর তিনটে ঠোকর খেয়েই একবার চিৎকার ছেড়ে তার পতন ও মূর্ছা। মাথায় দশ বালতি জল ঢালবার পরে তবে তার চৈতন্য হলো। গোঙাতে গোঙাতে তিনি তখনও বলছেন, ভূ ভূ ভূত। ভূত না, পেঁচা, পাঁচুর পেঁচা। পিসিমা জানালো, এ পেঁচা? ভদ্রলোকের বাড়িতে পেঁচা? গুরুপুত্তুর উঠে বসলেন। এ পোষা। আবার সভায় জ্ঞাপন করলেন পিসিমা। পোষা? পেঁচাকেও পোষে? গুরুপুত্তুর চেঁচিয়ে উঠলেন, তাড়িয়ে দাও, একটু হলেই আমার মহাপ্রাণ বেরিয়ে গিয়েছিল। পাঁচুর পোষা পেঁচা বাবা, ও লক্ষ্মীর বাহন, ওকে তাড়াতে পারবো না। বেজার মুখে পিসিমা বললেন, তবে অন্তত ওটাকে খাঁচায় আটকাও। গুরুপুত্তুর বললেন, নইলে এ বাড়িতে এক দণ্ড আমি থাকবো না, অভিসম্পাত দিয়ে চলে যাব। অভিসম্পাত? পিসিমা শিউরে উঠলেন। গোখরো সাপের লেজ খেপে উঠেছে দেখছি। ভয় ভয় বললেন, বাবা পাঁচু, তোর পেঁচা সামলা। পাঁচু নীরবে দেখছিল ব্যাপারটা। মন্দ হয়নি, পা টেপানোটা আদায় করা গেছে সুদে আসলে। পেঁচাটার দিকে হাত বাড়িয়েই ডাকলো, আয় আয় আত্মারাম, চু।
পেঁচাটা উড়ে এসে তার হাতে বসল। কিন্তু গুরুপুত্তর কেন পেঁচাকে সামলাতে বলেছিলেন তার উত্তর পাওয়া গেল পরদিন সকালে। ভোরবেলা ঘুম থেকে উঠে তাঁর টিকিও দেখা গেল না, আর সেই সঙ্গে দেখা গেল না পিসিমার বাক্সের নগদ তিনশো টাকা, এক রাশ বাসন আর পাঁচু গোপালের এক জোড়া নতুন সিল্কের পাঞ্জাবি। বুক চাপড়ে কাঁদতে লাগলেন পিসিমা। হায় হায়, পেঁচাই ঠিক বুঝেছিল, কেন পেঁচাকে খাঁচায় বন্ধ করতে গেলাম? হায় হায়, পেঁচাই আমার ঘরের লক্ষ্মী, কেন পেঁচাকে আটকাতে বললাম? এক বছর পরের কথা। হাতরাস জাংশন ওয়েটিং রুমের এক প্রান্তে বসে মথুরার ট্রেনের প্রতীক্ষা করছিলেন পিসিমা আর পাঁচু গোপাল। তীর্থ করতে এসেছেন তাঁরা। পাঁচুর হাতের ওপর পেঁচা ধ্যানস্থ হয়ে বসে আছে। ওয়েটিং রুমের আর এক পাশে দাড়িওয়ালা এক সাধু বাবা একদল গ্রাম্য লোককে উপদেশ দিচ্ছেন। কারোর হাত দেখছেন, কাউকে তাবিজ দিচ্ছেন, কাউকে বিতরণ করছেন ধর্মোপদেশ। দুটি একটি করে টাকা জমছে পায়ের কাছে। বেশ ব্যবসা ফেঁদেছেন সাধু বাবা। কিন্তু কেমন যেন খটকা লাগছে পিসিমার। সাধু বাবার গলাটা যেন চেনা, কোথায় শুনেছেন? কিছুতে মনে করতে পারলেন না, কিন্তু পেঁচাটার মনে পড়ল। ওয়েটিং রুমটার ওপর থেকে দিনের আলো নিভে গিয়ে যেই এলো সন্ধ্যার অন্ধকার, অমনি গা ঝাড়া দিয়ে উঠল পেঁচাটা। চোখ দুটো দপদপ করে জ্বলে উঠল তার। তারপর হঠাৎ ফরাত করে উড়ে গিয়ে প্রচণ্ড বেগে কয়েকটা ঠোকর মারল সাধু বাবার মাথার ওপর। সাধু বাবা হাই মাই করে উঠলেন। হট্টগোলে ভরে গেল ওয়েটিং রুম। আর সেই গোলমালে সাধু বাবার নকল গোঁফদাড়ি খসে গিয়ে বেরিয়ে পড়ল সেই গুরুপুত্তর। পুলিশ এসে পড়ল। সাধুর ঝোলা থেকে বেরোলো শীত কাঠি, সেই সঙ্গে এক গাদা চোরাই মাল। দুজন শিষ্য সঙ্গে ছিল, তারাও ধরা পড়ল। জানা গেল তারা এই অঞ্চলের দুজন নামকরা দাগি চোর। পেঁচা ততক্ষণে ভালো মানুষটির মতো পাঁচু গোপালের হাতে এসে বসেছে।
সম্প্রতি ইউপি গভর্নমেন্ট ক্ষেমঙ্করী পিসিমাকে একখানা চিঠি দিয়েছেন। সেই চিঠিতে জানানো হয়েছে তিনটে নাম করা চোরকে ধরিয়ে দেবার জন্যে পাঁচু গোপালের পেঁচাকে একটা সোনার মেডেল আর এক বাক্স নেংটি ইঁদুর পুরস্কার দেয়া হবে। ব্যাস, এই ছিল প্যাঁচা আর পাঁচু গোপালের কাহিনী। গল্পটা তোমাদের শুনতে কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমাদের মতামত জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরবো অন্য একটা গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সুরক্ষিত থেকো।